আসসালামু আলাইকুম। Natural village life এর পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকল বন্ধুকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেখছেন Azimnagar রেলওয়ে স্টেশন, অত্যন্ত জনপ্রিয় একটি স্টেশন এই Azimnagar. ভিডিওর শুরুতে আপনারা দেখছেন ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো উনসত্তর আপ ধূমকেতু এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। ছিয়াষট্টি বত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো উনসত্তর আপ ধূমকেতু এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনে দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে রাজশাহী অভিমুখে। পরবর্তী যাত্রা বিরতি রয়েছে আব্দুলপুর রেলওয়ে জংশন। প্রচণ্ড হর্ন বাজিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনে দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। দু ঘন্টা তিরিশ মিনিটের লেট মাথায় নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে ছুটে আসছে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী নীলসাগর এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে। ছিয়াষট্টি তিরিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি রয়েছে নীলসাগর এক্সপ্রেসের নাটোর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইনে প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো পনেরো আপ কপোতাক্ষ এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে কপোতাক্ষ এক্সপ্রেস। Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইনে নির্ধারিত যাত্রা বিরতি শেষে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো পনেরো আপ কপোতাক্ষ এক্সপ্রেস আবারও রাজশাহী অভিমুখে ছেড়ে যাচ্ছে Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন থেকে।
গোবরা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো তিরাশি আপ টুঙ্গিপাড়া এক্সপ্রেস এই মুহূর্তে Azimnagar রেলওয়ে স্টেশনে দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে অত্যন্ত দ্রুত গতিতে। পঁয়ষট্টি সাত সিরিজের লোকোমোটিভ নিয়ে গোবরা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো তিরাশি আপ টুঙ্গিপাড়া এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে রাজশাহী অভিমুখে। খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো সাতাশ up Rupsa express Azimnagar railway স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। রূপসা এক্সপ্রেস অত্যন্ত জনপ্রিয় একটি train এই রূপসা এক্সপ্রেস। ছিয়াষট্টি ষোলো সিরিজের লোকোমোটিভ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো সাতাশ up Rupsa express Azimnagar railway স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। রূপসা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে নাটোর রেলওয়ে station. ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারিগামী আটশো নয় up Burimari express Azimnagar railway স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। ট্রেনের সাথে জীবনের ঝুঁকি নিয়ে ঘরে ফিরছেন যাত্রীরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে বুড়িমারি এক্সপ্রেস। তিন হাজার উনিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারিগামী আটশো নয় up Burimari express Azimnagar railway স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে বুড়িমারি অভিমুখে। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে station থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো আটান্ন ডাউন দ্রুতযান এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনে দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে।
ছিয়াষট্টি চৌত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেল স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো আটান্ন ডাউন দ্রুতযান এক্সপ্রেস Azimnagar রেল স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। দ্রুতযান এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে বাইপাস রেলওয়ে স্টেশন। ঢাকা থেকে ছেড়ে আসা রংপুরগামী সাতশো একাত্তর আপ রংপুর এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। আপনারা দেখছেন অসংখ্য যাত্রী ঈদ উপলক্ষে ঘরে ফিরছেন ট্রেনের ছাদে করে জীবনের ঝুঁকি নিয়ে। তিন হাজার উনত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা রংপুরগামী সাতশো একাত্তর আপ রংপুর এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে রংপুর অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী সাতশো পাঁচ আপ একতা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেসের ছাদের উপরে অসংখ্য যাত্রী। ছিয়াষট্টি একুশ সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী সাতশো পাঁচ আপ একতা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে পঞ্চগড় অভিমুখে। চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী সাতশো আঠাশ ডাউন রূপসা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। ছিয়াষট্টি নয় সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী সাতশো আঠাশ down Rupsa express Azimnagar railway স্টেশনের এক নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে। রূপসা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে ঈশ্বরদী রেলওয়ে জংশন। রাজশাহী থেকে ছেড়ে আসা গোপরাগামী সাতশো চুরাশি down Tungipara express Azimnagar railway station এক নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। পঁয়ষট্টি সাত সিরিজের লোকোমোটিভ নিয়ে রাজশাহী থেকে ছেড়ে আসা গোবরাগামী সাতশো চুরাশি ডাউন টুঙ্গিপাড়া এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনে এক নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি রয়েছে ঈশ্বরদী রেলওয়ে জংশন। রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো ষাট ডাউন পদ্মা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে।
রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো ষাট ডাউন পদ্মা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে অত্যন্ত দ্রুত গতিতে। পদ্মা এক্সপ্রেস অত্যন্ত জনপ্রিয় একটি train. Azimnagar রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো আটানব্বই ডাউন কুড়িগ্রাম এক্সপ্রেস ছয় ঘন্টা লেটে এবং অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জগামী সাতশো একানব্বই আপ বনলতা এক্সপ্রেস এই মুহূর্তে Azimnagar রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে বনলতা এক্সপ্রেস। অপরদিকে কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী সাতশো আটানব্বই down Kurigram express Azimnagar railway স্টেশনে এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। তিন ঘন্টা লেটে বনলতা এক্সপ্রেস Azimnagar রেলওয়ে স্টেশনে দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জগামী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেলওয়ে স্টেশনে।